হাই ভিউয়ার্স, তো ভিউয়ার্স, সিলেট এবং সুনামগঞ্জের বন্যার পরিস্থিতি খুবই অবনতির দিকে। দেখা যায় প্রতিদিন উজান থেকে নেমে আসা পানি এবং সিলেট এবং সুনামগঞ্জে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য সিলেটের সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যার কারণে ভারী বৃষ্টি হলে শহরের পানি সঠিকভাবে আসলে নদীতে নামতে পারে না, ড্রেনের উপর দিয়ে উপচিয়ে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে এবং নদীতে প্রচুর পরিমাণে থাকার পানি থাকার কারণে বন্যা পরিস্থিতি খুবই অবনতির দিকে যাচ্ছে। গত রাতেও ভারী বর্ষণের বর্ষণ হয়েছে এবং আজকে সারাদিন, আজকে তিন থেকে চার দিন যাবৎ একইভাবে বৃষ্টি হচ্ছে, যার কারণে সমস্ত এলাকায় কম বেশি প্লাবিত হচ্ছে এবং নতুন নতুন এলাকায় দেখা যাচ্ছে প্রতিদিন প্লাবিত হচ্ছে। আর এই মুহূর্তে বিশেষ করে কোরবানির ঈদের অনেক মানুষ খুব ভোগান্তিতে পড়েছে, কারণ অনেকের সেই গরু নিয়ে, কোরবানির গরু নিয়ে খুবই বিপদে পড়েছিল যে অনেকের বাড়িতে দেখা যায় হাঁটু পানি বা তার চেয়ে অনেক বেশি পানি হয়েছে, যার জন্য অনেকের কোরবানি দিতে হিমশিম খেতে হয়েছে। কারণ বন্যার পানি প্রতিটি মুহূর্তে সে বৃদ্ধি পেতেছিল এবং বৃষ্টি, অবিরত বৃষ্টি হচ্ছে, যার কারণে সুরমা নদীর পানি প্রতিটি মুহূর্তে সেই বিপদসীমা অতিক্রম করে যাচ্ছে, যার জন্য আরও বেশি করে প্লাবন বা বন্যার পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এটা কোনো নদী নয়, এটা হচ্ছে সিলেটের একটি মেইন রোড। দেখেন রোডের অবস্থা, সে হাঁটু পানির উপরে পানি বা তার চেয়েও বেশি পানি। মানুষ কিভাবে এখান দিয়ে যাতায়াত করতেছে দেখেন, সে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। এই যে বাচ্চারা এদিকে পানিতে সে হাঁটাহাঁটি করতেছে বা বিভিন্ন দিকে যাইতেছে। দেখেন যে কিছু এলাকা, ঘর বাড়ি ভিতরে অনেক পানি, সমস্ত দোকানপাট এখানে বন্ধ হয়ে গেছে বন্যার পানির জন্য। তো আসলে সুরমা নদী নদীর পানি, কারণ নদীর বুকে সেই প্রচণ্ড বিভিন্ন দিক থেকে চর পড়ে সেই গভীরতা কমে যাচ্ছে, যার জন্য পানি প্রবাহের ধারা সে সঠিকভাবে প্রবাহিত হতে পারছে না। আর বিশেষভাবে সেই সুনামগঞ্জে যে বিশাল হাওর রয়েছে, সেই হাওরে যে একটি বিশাল বেড়িবাঁধ করা হয়েছে, যার কারণেও আসলে সুরমা নদীর পানি সঠিকভাবে সে প্রবাহিত হতে পারছে না এবং যার জন্য একটু বৃষ্টি হলে বা ভারী বৃষ্টি হলে এবং পাহাড়ি ঢল আসলে পরেই সিলেটের বিভিন্ন এলাকা আসলে প্লাবিত হচ্ছে। আর এই বাঁধের কারণে এখন দেখা যায় প্রতি বৎসরেই সে প্লাবন বা বন্যার দেখা দিচ্ছে।
দেখতে পাচ্ছেন যে সিএনজিটা কীভাবে যাচ্ছে, দেখেন মনে হয় যেন স্পিড বোট যাইতেছে রাস্তার উপর দিয়ে। এখন মনে হচ্ছে সিলেটবাসীদের বন্যা নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই চৈত্র মাস থেকে শুরু হয়, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত একইভাবে মানে ভারী বৃষ্টি হলেই সে বন্যার কবলে পতিত হতে হয় শহরবাসীকে, বিভিন্ন এলাকা প্লাবিত হয়। অনেকের ঘরে দেখা যায় হাঁটু পানির উপরে পানি রয়েছে। Okay, bye.